লাগে দিয়া, আর ডাং নাগায়।
গরম করিয়া?
হ্যাঁ, গরম করিয়া। এই দিয়েও গরম করি। আর এটা তো ওই যে, এটা কোন, এটা ওই, এটা একটা দুইটা আম ছিল এই যে।
কোনো স্ক্রু ছাড়াই এই কামটা হয়।
হ্যাঁ, এইটা আছে।
এটা কোনো স্ক্রু টিস্ক্রু নাই?
কিচ্ছু নেই। এটা হাইল।
তাও এত বোঝ যে নিয়ে গেছিল, তাও খুলে নেই এলে না?
না, এটা শাল।
শাল কাঠ। ও। এই যে। দুইটা চাকা থাকে দুই পাশ দিয়ে।
দুই পাশ দুইটা।
এইটা কি?
এটা একটা হাইল, হাইল।
এটা কেমন করে ঢুকাইছে ভাই এটা?
এটা গরম করে ঢুকে যায়।
হয়।
এই যে জোড়াটা।
ও।
এই যে নাগাবে জেলা সব জোড়াটা বলে খোলা।
একঠেও জলি নেই, হ্যাঁ?
না।
কোনো জায়গাতে তো জলি নেই আসলে। দেখছেন আগলা মানুষের ইঞ্জিনিয়ারি বুদ্ধি, হ্যাঁ? জলি ছাড়াই ফির আবার কত সুন্দর টাইট। এটা আরো 10 জন কি না 20 জন চললেও তো খুলিবে না, এখন বুড়া হয়েছে।
50 মন, 30 মন, 40 মন, 60 মন করে বুঝবে।
এটা গরুর গাড়ি না?
এটা গরুর, যেটা আরো মোটা।
গরু ভইস দুইটারে যাবে। তো এইখান বয়স কতদিন হওয়ার পরে?
এটা বোধহয় মোর থেকে বেশি বয়স হবে।
হয়? 40 বছরেরও বেশি হবে?
বেশি হবে।
ওরে সর্বনাশ, 40 বছর বয়স, তারপরও যে সুন্দর হয়ে আছে নানি?
তার আগে নয়। তার আগে তো সেটা কথা।
40 বছর বয়স, তারপরও যে সুন্দর হয়ে আছে জিনিসটা।
একটা তো নষ্ট করছে না?
এটা ভালো করে যত্ন করে থোয়া দরকার। এইলা জিনিস তো দেখা যায় না, আমার সচরাচর জীবনে চিনবে না যেখান কি।
এই যে।
এখান হচ্ছে গরুর গাড়ির চাকা, কোনো জায়গার জলি নেই, জলি ছাড়া লাগানো আছে।
এইটা।
কত সুন্দর। এটা খালি একটা উপরে একটা লোহা, তারপরে আছে আপনার এটার উপরে এই শুধু একটা জলি বোধহয়, এটাও জলি নয়।
ওটা তো বনটা।
এটাও জলি নয়।
এটা জলি আছে।
জলি আছে কি?
জলি আছে, কিন্তু জলি একসাথে মারা নাই।
ও, এটা ঢুকাইছে কিভাবে এটা?
এটা এমনি ঢুকেছে, এই
কত বুদ্ধি তাইলে মানুষের। এইটা না, না, কোনো জলি নেই, এটা কেমন করে ঢুকাইছে এখানে?
কেন?
এইখানে?
ওই যে ইয়েটা, বনটা কথা আছে।
বন তো ডাঙ্গি দিছি।
এটা না ওইরকম ডাঙ্গা আছে।
এটা ডাঙ্গি দেওয়া আছে।
কোনো জলি নেই।
কোনো জলি নেই, এমনি ডাঙ্গি দেওয়া আছে। ওই যে হাললে গরম করিয়া, লালে গরম করিয়া, এখানে গরম করিয়া লাগে দিয়া, আর ডাং নাগায়।
গরম করিয়া?
হ্যাঁ, গরম করিয়া। এই দিয়েও গরম করি। আর এটা তো ওই যে, এটা কোন, এটা ওই, এটা একটা দুইটা আম ছিল এই যে।
এই একটা আছে।
এইটা আম আছে, এইটা দুইটা আম আছে, হ্যাঁ। আর ওই
শব্দ করে, ওই যে শব্দ করে ওইখান বোধহয়।
ওই প্যা প্যা করে না?
হ্যাঁ। ওই যদি নিয়া থাকে না থাকে, তেলপাতা না থাকে, তেলপাতা করিয়া নিবি না, তাহলে গাড়িটা টান কম খায়।
তেলপাতা
টান কম খায়?
হ্যাঁ। আর তেলপাতা যদি কই গেছে, ঘাড়ে ঘাড়ে করে,
ও।
খালি লোহা।
এটা বেয়ারিং এর মতো ঘষা খায়।
হ্যাঁ, মানে এই ওই দিয়ে তেলপাতা করে নেয়।
পাটা দিয়ে তেলপাতা
ওই দুই মাথা দুইটা, এই দুই মাথা দুইটা, ওই দুইটা আছে যে মরে না।
এটা তো সহজে নষ্ট হয় না।
তা এটা বাট থুইছে।
কি?
বাট করে ফেলতেছি।
ও, কত